শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো মা বাবা এখন চা খেতে বসছে। আগে মাদের হচ্ছে কিনা মেথি জল খাওয়া হয়ে গেছে, সাথে জিরার জল। আর এখন আমি খেয়ে নিচ্ছি, যেহেতু মানে সব থেকে অপছন্দের একটা জিনিস, তবুও খেতে হয় পুচকে শোনার জন্য, নিজের জন্য। তো হাজব্যান্ডে খেয়ে হাজব্যান্ড হাঁটতেও চলে গেছে। ও আজকে তো হাঁটতে যায়নি হ্যাঁ বন্ধুরা, আজকে ঘরেই আছে, যেহেতু কালকে রাত থেকে ভীষণ বৃষ্টি আমাদের এখানে। তো তোমার হচ্ছে কি না আজকে আমাদের সাথে একটা কি বলবো, মায়ের সাথে ভীষণ রকমের একটা ঘটনা ঘটেছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধু। দেখো পুরো বৃষ্টির জল, মা ওদিকে ঘুরছে, বাবা এদিকে ভিডিও করছে। বাবা তো সেই আনন্দ করছে বৃষ্টির জলে নেমে, কখন থেকে বলছে নামবো নামবো, মা তো নামতে দিচ্ছিল না। তারপর একটা সুযোগ পেয়েছে তো নেমে পড়েছে বাবা। আর এই যে বন্ধুরা, আজকে তোমার হচ্ছে কিনা ফুড স্যালাড করেছিল মা, তোমাদের সাথে তো আগের দিনই রেসিপিটা শেয়ার করেছে, অবশ্যই আশা করি তোমরা সকলে দেখেছো। আর এটা কিন্তু ডায়েট ফুড চাট বন্ধুরা। তো আর এই ফুড চাটে কিন্তু বন্ধুরা লবণ ইউজ করা হয়নি, যেহেতু এটা ডায়েটের জন্য ইউজ করা হচ্ছে, ওই কারণে তোমার হচ্ছে কিনা কোনো লবণ আমরা ইউজ করি না। অবশ্যই মা রেসিপিটা দিয়েছে, তোমরা দেখেছো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের সকলের। তো অবশ্যই বাড়িতে যে সমস্ত ফল আছে সেই সমস্ত ফল দিয়ে একদিন ট্রাই করে দেখো এবং আমাকে কমেন্টে জানিও সকলে। আর দুপুরবেলা লাঞ্চে বন্ধুরা আজকে তোমার একটা তরকারি করা ছিল মাছ দিয়ে, ঠিক আমি জানি জানি না সবজিটার নাম।
না, ভালো না, এই খাবো না আমি।
তো আর এই যে তোমার হচ্ছে কিনা এটা ফুড স্যালাড করা হয়েছে।
পেঁপে, এটা পেঁপের কি?
তো এটা কার জন্য তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করবো কে খাচ্ছে সেটা।
পেঁপে নিরামিষ তরকারি।
পেঁপের নিরামিষ তরকারি সুন্দর হয়েছে।
আর এই যে তোমার হচ্ছে কিনা পেঁপের ইয়ে ভীষণ সুন্দর হয়েছে, বা বাবার সাথে বলছে, তো এখানে হাজব্যান্ড কথা বলছিল বলে বললো না তুমি ভিডিওতে কথা দিও না, তুমি তোমার মতো করে সাজিয়ে নাও।
কিরম লাগে, যদি ভালো লাগে। হেভি হয়েছে খেতে।
ওই কারণে বন্ধুরা আমাকে আমার মতো করেই সাজিয়ে নিতে হলো। আর বৃষ্টির ওয়েদারে বন্ধুরা একটু গরম গরম মুড়ি মাখা খেতে কার না ভালো লাগে বলো? তো আমাদেরও সেই অবস্থা, মুড়ি মাখা করা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর কিন্তু বাইরের কোনো চানাচুর থেকে ইউজ করে কোনো কিছু ইউজ করে না, ঘরের যাবতীয় জিনিস দিয়ে তোমার হচ্ছে কিনা বানানো হচ্ছে। তবু আমি বলে দিচ্ছি তোমাদের কী কী দিয়ে বানানো হয়েছে। শসা, পেঁয়াজ, লঙ্কা, গাজর আর হচ্ছে কিনা আচার আর সর্ষের তেল। কিন্তু বন্ধুরা একটা করা, মুড়িটাকে কিন্তু গরম করে নিতে হবে, গরম গরম মুড়িতেই কিন্তু খেতে ভালো লাগে। অবশ্যই তোমরা অনেকে এইভাবে খেয়ে থাকো যদি, অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা সকলে।
আর পুচকুসোনা দুষ্টুমি শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলা। দেখো একা একাই তোমার দুষ্টুমি, সারা বিছানা ছড়িয়ে ছিটে দুষ্টুমি শুরু করেছে। আর বন্ধুরা তোমার চারিদিকে যা পরিস্থিতি, তো মাসকাবারি মালটা লিখছিলাম আস্তে আস্তে, যেহেতু আমার প্রায় এক সপ্তাহ লাগে ঠিক মতো পুরো লিস্টটা তৈরি করতে। তো দেখো আমাকে কিছুতেই লিখতে দিল না, মানে লিখতে দেবে না তো দেবে না। দেখো ওই দেখো চলে এসেছে, মানে যে খাতাটা খুলেছি ব্যাস আবার শুরু হয়ে গেছে ওর। আর কি বলবো বন্ধুরা, মানে একটু সময় যদি আমি খাতা পেন নিয়ে বসেছি, ওর ওই খাতা পেনটাকেই চাই। আর বলো পেন দিয়ে বাই চান্স লেগে গেলে কি হয়, মানে এত বারণ করছি যে না পেনটাকে তোকে নিতে হবে না, তবুও নেবে। দেখো সে জোর জবরদস্তি করছে আমার সাথে রীতিমতো। আর এত দুষ্টুমি করে না বন্ধুরা, একটা মিনিট দেখো এখন একটু ওর সাথে মানে সন্ধ্যাবেলার দিকে একটু আদর করতে হবে, একটু দুষ্টুমি করতে হবে ওর সাথে, ও তাহলে ভীষণ ভালো, অন্য কিছুর দিকে আর নজর দেবে না। বিছানা ভর্তি খেলনা, কিন্তু ওর খেলনার দিকে কোনো নজর নেই। ও ওইভাবে আমার সাথে খেলবে, বোতামগুলোকে নিয়ে নাইটি টানাটানি করবে। তো আমি ওকে বলছিলাম একটু আপা দাও আমাকে, ওর বাবাকে কী সুন্দর আপা দেয়, আমাদের কাউকে দেয় না জানো না। তো আমি বলছিলাম একটু গান নিয়ে নাচ করে দেখাও, তুমি তো এখন লজ্জা পাচ্ছ, তো এই কারণে নাচ করে তোমাদের আর দেখালো না। পরে এক সময় ও নাচ করবে যখন, তোমাদের সাথে সেটা শেয়ার করবো বন্ধুরা। খাতা পেনটা তাকে এত দূর সরিয়ে রেখেছি কিন্তু হবে না, তবুও ওই সেই খাতা পেনটার দিকে নজর পড়ে গেছে ওর। তো লাস্ট পর্যন্ত কী করবো বন্ধুরা, খাতা পেনটা নিয়ে নেমেই পড়বো, আর ভাল লাগছে না। আর এই যে মা আজকে তোমার হচ্ছে কি না কলপারে আটকে গেছে বন্ধুরা, আসতে পারছে না, বৃষ্টি কমবে তারপরে। তো মা হচ্ছে কি না আজকে একটু মাছ নেওয়া হয়েছিল, তো কিছুক্ষণ আগে নেওয়া হয়েছে, তারপরেই মা যেই তোমার কলপারে গিয়ে মাছ কাটতে পারছে, আর মুষলধারায় বৃষ্টি নেমেছে, দেখতে পাচ্ছ চারিদিকে জল জমতে শুরু করে দিয়েছে।
তো আমি জানলা দিয়ে ভিডিও করছিলাম আর চারিদিকে সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদের। আর মা দেখো মাছগুলোকে বতির ওপর কি সুন্দর করে সাজাচ্ছে ধুয়ে ধুয়ে, যেহেতু কোনো কিছু নিয়ে যেতে পারিনি, মানে একটা টিফিন কারি নিয়ে গেছে শুধু। আর এই যে বন্ধুরা মোচা দিয়ে দারুণ একটা রেসিপি খুব শীঘ্রই আসতে চলেছে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে। আর বন্ধুরা তোমার এখানে সাউন্ড আমি প্রথমে দিয়ে ভিডিও করেছি, কিন্তু পরে না পুচকুসোনা একটু কান্না করছিলো, তা সেটা দেওয়া যায় না, ওই কারণে আর দিলাম না তোমাদের সাথে, পরে এমনিই কথা দিয়ে সেট করে নিলাম। তো আশা করবো যে যেখান থেকে আজ এই ব্লগটা দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অবশ্যই বন্ধুরা শেষে একটা কমেন্ট করে দিও যে কেমন লাগলো তোমাদের সকলের আজকে ব্লগটা। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে তোমরা। আর যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে বন্ধুরা শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। অবশ্যই বন্ধুরা রাত আটটার সময় লাইভে আসবো, সেখানে সকলে চলে এসো তাড়াতাড়ি। আর একটা জায়গায় স্থির থাকবে না, আমাকে বারবার ঠেলছে, একবার এদিক চলো একবার ওদিক চলো, ওই কারণে বন্ধুরা তোমাদের সাথে এদিক ওদিক ঘুরে ঘুরে কথা বলতে হচ্ছে। দেখো আর নিচে একভাবে বসবে না, এবার ও বিছানায় যাবে, কোলে না বেশিক্ষণ থাকতে চায় না, বিছানায় খেলতে বেশি ভালোবাসে, ওই কারণে দেখো আমায় ঠেলা দিচ্ছে বিছানায় যাবে বলে। একবার এদিক আর একবার ওদিকে মোবাইল স্ট্যান্ড তাকে নেবে, মানে কী বলো তোমার কোলে নিয়েও শান্তি নেই, একবার এদিক একবার ওদিক করতেই থাকে ও।